চার্জ আছে তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার। বেচার দাম
বেচা আটত্রিশ পর্যন্ত দিব,
আটত্রিশ পর্যন্ত। দাম আসলে কেমন বলছিল যদি একটু বলতেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলছিল। ফোন কেমন হলে দেয়া যাবে?
পঁয়তাল্লিশ হলে বেচবো না, হলে বেচবো না।
পঁয়তাল্লিশ হাজার হলে বেচবেন।
পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন, কেমন বলে?
বলে তো চল্লিশ কম ভাঙ্গি নিচে বলে।
চল্লিশ ভাঙ নিচে বলে আপনার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়িহাটে। একেবারে খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের প্রচুর আমদানি হয়ে থাকে এই আমবাড়ি হাটে। আসলে কেমন দামে ব্যাপারী ভাইয়েরা বিক্রি করবেন তো আমি শুনবো, আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার একটু বেশি আমদানি হয়ে থাকে, সোমবার একটু কম হয়ে থাকে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে একেবারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হাটে এসে নিজে কিভাবে গরু কেনা যায় তাহলে সুন্দরভাবে একটা ধারণা পাবেন। তো আসেন, দেরি না করে একটু আপনাদেরকে দেখাই, ধৈর্য সহকারে একটু দেখেন। বন্ধুরা, নিজে হাটে আসবেন, এসে গরু কিনবেন, তাহলে সবথেকে ভালো হবে। না বুঝে গরুর খামার করবেন না, বুঝে শুনে করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো অনেক কথা বললাম, তো আসেন গরু দেখি। আসেন, এই যে মার্শাল্লাহ খুবই সুন্দর একটা ছোট সাইজের গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
ভাই চাওয়া ভাই একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। বেশি চাচ্ছিলেন নাকি ভাই?
না ভাই, চাওয়া রাখা লাগবে ভাই, না চাইলে তো দাম ঠিক হবে না ভাই।
কেমন দাম হলে আসলে বেচবেন বলেন তো?
ভাই এটা ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে ভাই।
ছত্রিশ হাজার দাম বলছে ভাই এ পর্যন্ত?
হ্যাঁ বলছে ভাই, পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ বলে ভাই।
কত পর্যন্ত বলছে? সাড়ে পঁয়ত্রিশ বলছে, দেন নাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক, সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা বলছিল ভাই। এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই,
কততে হলো ভাই একটু শুনি, দাঁড়ান। সত্তর হাজার। দর্শক বাচ্চাটা দেখেন, সার বকনা হাটের সার
এটা কিনে নিয়ে আসা হয়েছে এই দিক থেকে।
ওই দিক থেকে। দর্শক দেখেন, এটা সত্তর হাজার টাকা দিয়ে কিনেছে। যেমনটা বড় ভাই কিনছিলেন, কোথা থেকে এসেছেন ভাই?
আমি আসছি রংপুর তারাগঞ্জ থেকে,
তারাগঞ্জ থেকে। তারাগঞ্জ কোথায় বাসা আপনার?
তারাগঞ্জ সয়ার কাজীপাড়া।
আমি মেডিকেলে থাকি ভাই তারাগঞ্জে। আচ্ছা যাই হোক, একটু বেশি পড়ছে ভাই, আমি বলে দিলাম আপনাকে, কারণ গরু আমি ছয়টা কিনছি।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে খুব সুন্দর একটা গরু, একটু দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিবা।
কত চাচ্ছিলেন দাম বাবা?
দাম পঁচপান্ন
পঁচপান্ন হাজার। দাম কেউ বলছে বাবা?
করিজা বাবা, বিয়াল্লিশ তেতাল্লিশ।
কত পর্যন্ত বলছে? এই দামে তো দেন নাই না?
না বাবা না, পঁয়তাল্লিশ হলে বেচবো না, হলে বেচবো না।
কেমন হলে দেয়া যাবে? পঁয়তাল্লিশ হাজার হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, না হলে বেচবো।
বড় ভাই এটাও কিনছেন আপনি? এটা কততে কিনছিলেন? বকনা এটা না? এটা কততে কিনছেন?
এটা কিনছি
ভাই।
সাতচল্লিশ হাজার। আচ্ছা দর্শক দেখেন, এই যে বড় ভাই রংপুর তারাগঞ্জ থেকে এসেছিল, গরু কিনেছে, যেমনটা শুনছিলেন, এটা হলো সাতচল্লিশ হাজার।
এগুলো নাম্বারটা দিয়ে দেন। আসেন আসেন।
তো এইদিকে আসেন, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন বাবা এটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু মাথাটা উঁচা করে ধরেন তো একটু।
ভয় করতেছে, ভয়।
কত চাচ্ছিলেন?
চা দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কেমন দাম বেচা বিক্রির?
বেচা বিক্রি নিলে সাড়ে আটত্রিশ হলে দিয়ে দিব।
সাড়ে আটত্রিশ। এটা
এইটা চা দাম বাষট্টি।
বাষট্টি চাওয়া, বেচার দাম, বেচা।
হ্যাঁ, বেচা দাম সাতান্ন হলে দেবো।
এটা কি ফিক্সড? এর নিচে হবে না,
আর যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে। সেটা ফিক্সড বলে দাও, তাহলে তোমার নাম্বার দিয়ে দেই।
আমার।
একটু ফোন নাম্বারটা বলেন আপনার। কেমন দাম হলে এই দুইটা বেচবেন?
এবার এটা বাহান্ন হলে বেচবো একদম।
একদম। আর এটা
এটা বেচবো
একদম ছত্রিশ হাজার।
একদম ছত্রিশ। হ্যাঁ, Zero one seven পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই, যোগাযোগ করলে পাওয়া যাবে।
ফোন নাম্বার বলেন। Zero one seven, যোগাযোগ করলে পাবে। আচ্ছা, আমবাড়ি হাটে আসলেও যোগাযোগ করলে সুন্দর গরু কিনতে পারবে।
নাম্বার দিলাম, কই তো মোবাইলে পালামে না।
দর্শক নাম্বার দিয়ে দিলাম, আসলে কে ফোন দিবে সেটা তাদের ব্যাপার, আমি বলতে পারবো না। যদি কারো ভালো লাগে ফোন দিবে, যদি না লাগে সেটা একান্ত তাদের বিষয়। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন এটা?
বাহান্ন দাম ভাই,
বাহান্ন হাজার। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পাঁচ হাজার হলে বেচবো।
পাঁচ হাজার হলে, এর নিচে হয় না?
তেতাল্লিশ বিয়াল্লিশ দাম করতেছে।
তেতাল্লিশ বিয়াল্লিশ বলতেছিল, দিচ্ছেন না? না, আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে দেখেন, এই সাইডে একটা হাসা বকনা দেখা যাচ্ছে, কেমন চাচ্ছে দাম? আসসালামু আলাইকুম।
দাম তো পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন, কেমন বলে?
হ্যাঁ, বলে তো চল্লিশ কম ভাঙ্গি নিচে বলে।
চল্লিশ ভাঙ নিচে বলে। আপনার বেচার চিন্তা ভাবনা?
আমার বেচার চিন্তা ভাবনা চল্লিশ পার চল্লিশ, হ্যাঁ পাঁচশো এক হাজার।
চল্লিশ পার লাগবে। কত পার লাগবে? আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ইনশাল্লাহ ভালো।
কত চাচ্ছিলেন?
ও লাস্টে পঁয়তাল্লিশ চাই, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ এইরকম বলে, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কেমন বলে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, আপনাদেরকে দেখাই। এই সাইডে একটা বকনা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বা।
কত চাচ্ছেন বকনাটা? একটু ভালো করে দেখান না, তাহলে একটা মানুষ দেখে হয়তো শান্তি পাইতো, এই হাটে আসতো। তো আসলে কেমন চাচ্ছিলেন বাবা বলেন তো, সঠিক দাম বলবেন বাবা।
চাষি ছয়চল্লিশ, দাম করে চল্লিশ,
চল্লিশ। বেচার দাম আপনার
বেচার দাম দুই হাজার।
বিয়াল্লিশ হাজার হলে এর নিচে হয় না?
হ্যাঁ।
এর নিচে হবে না, পারবেন না? না, আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে আসেন, আপনাদেরকে একটা পাকড়া গরু দেখাচ্ছি, বকনা। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন চাচ্ছিলেন এই পাকড়াটা?
চার্জ আছে তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার। বেচার দাম
বেচা এ আটত্রিশ পর্যন্ত দিব।
আটত্রিশ পর্যন্ত। দাম আসলে কেমন বলছিল যদি একটু বলতেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলছিল। ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
না, মুখস্থ নাই।
মুখস্থ নেই আসলে, ওইভাবে তো আমি বের করে দিতে পারবো না। দর্শক বাচ্চাটা দেখেন একেবারে খুব সুন্দর। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা সাড়ে বত্রিশ,
সাড়ে বত্রিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা তিরিশ হলে।
তিরিশ হলে দিয়ে দেবো।
একটু বেশি চাচ্ছিলেন নাকি?
না না, এগুলো জাতের বাচ্চা।
বাজার অনুযায়ী ঠিক আছে আজকে?
হ্যাঁ ঠিক আছে, এইটা আবার সাড়ে আঠাশ হলে দেবো।
এটা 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 সাড়ে আঠাইশ হলে দিবেন।
হ্যাঁ নেন, বড়টা নেন।
তো এটার একটু ছোট আর ওটা একটু বড়, তাহলে কম বেশি কেন?
বড়টাই সাড়ে আঠাশে দিতে চাচ্ছি, আবার ছোটোটা বলতেছি যে তিরিশের কম দিতে পারবো না।
দর্শক আপনারা বুঝেন,
তাহলে এগুলো মানের ওপর হিসাব নিকাশ।
আপনারা বোঝেন, বুঝে নেন কেন বেশি কেন কম। তো এদিকে আসেন। আর এই গরুটা কার?
আমারও গরু।
আপনার?
জি ভাই,
কেমন চাচ্ছিলেন?
এক টাকাও কম নিম না।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম তা দাদা বত্রিশ,
বত্রিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা কিনে অনেক আছে উনত্রিশ, সাড়ে আঠাশ হলে দেবো দাদা।
এরকম হলে দিবেন?
জি ভাই, গরু বাজার নাই, আমার লস গরু কিনে।
তো আসলে
জি ভাই, না বাজার নাই।
বাজার নাই, অনেকে বলে বেশি,
না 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 বেশি না, যা বেশি কবে সে মানে ভুল কথা কইছে।
ভুল কথা বলতেছে। আচ্ছা ঠিক আছে,
এই গরুগুলো পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি আসলে এইখানে, সেই গরুর দাম তো আছে বুঝতেছে না আঠাশ সাড়ে আঠাশ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক এইদিকে আসেন, একটু দেখায় দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই
জোড়া চাইতেছি আশি হাজার,
এই দুইটা? আশি হাজার। কেমন দাম বলে?
দাম পঁচাত্তর সত্তর এরকম বলে।
এরকম বলতেছে, দেয়া যায় না। আপনার কেমন চিন্তা ভাবনা?
না দেওয়া যায় না। আমার তো চিন্তা ভাবনা আশি দেওয়ার।
আশি। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক এইদিকে আসেন, আপনাদেরকে দেখাই, আরো বকনা আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা যাবার হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বেচা চিনতে হবে না, তেত্রিশ হলে বেচামো।
বেচা বিক্রির চিন্তা ভাবনা তেত্রিশ হাজার হলে বেচবেন, এর নিচে হয় না।
হ্যাঁ, না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এইদিকে আসেন, কিছু ছোট ছোট বকনা দেখাবো আপনাদের। এদিকে আসেন, কিছু ছোট ছোট দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয় মাস বয়স বাচ্চাটার?
এটা আট নয় মাস আছে।
আট নয় মাস। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি আঠাইশ হাজার,
আঠাইশ হাজার। কেমন দামে বিক্রি করবেন?
বিক্রি পঁচিশ চব্বিশ বিক্রি করবো।
চব্বিশ। আচ্ছা ঠিক আছে। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই বকনাটা?
ওয়ালাইকুম সালাম। তিরিশ চাওয়া দাম,
তিরিশ চাওয়া, বেচা বিক্রি?
বেচা বিক্রি চাষি তো আট হাজার আঠাশ, মানুষ বলতেছে চব্বিশ পঁচিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই সাইডে দুইটা আছে, দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। চাষি সাড়ে সাতাশ ভাইয়া।
সাড়ে সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম বলে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ বলে। এ দামে দেয়া যায় না তো নাকি?
না ভাই, আছে আছে, চার হাজার হলে দেওয়া যাবে।
কততে দেয়া যায়? চার হাজার হলে।
হ্যাঁ, এটা চব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
আপনারটা চব্বিশ হাজার হলে। দর্শক দেখেন, এটা চব্বিশ হাজার টাকা হলে দিবে।
একেবারে ছোট বাচ্চা যেমনটা দেখছিলেন। এদিকে আসেন, আরো দেখাই ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এ বাজার হচ্ছে আঠাশ হাজার ভাই।
আঠাইশ হাজার।
জি ভাই।
কেমন বলে দাম?
চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার এরকম বল।
এরকম বলে। কেমন হলে দেয়া যাবে?
ওই সাড়ে পঁচিশ, ছাব্বিশ।
এরকম হলে। আচ্ছা ঠিক আছে। এই সাইডে দুটো আছে একেবারে ছোট টাইপের, একটু দেখাই। তো বড় ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। একটু বেশি চাচ্ছেন বাজার অনুযায়ী বেশি চাচ্ছেন, ক্রোসের বাচ্চা এই জন্য।
না বেশি চাইনি, এটা কোরসের বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ, সতেরো পর্যন্ত বলে ভাই।
আসলে কেমন দাম বলছে? সতেরো পর্যন্ত দেয়া যায় না, বিশ ভাঙবেন না, বিশের উপরে লাগবে।
না দেওয়া না, বিশ ভাই। হ্যাঁ বিশ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এদিকে আসেন আর দেখাই আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, দেখাই। এদিকে আসেন, গরু যাচ্ছে, গরু যাক তারপরে দেখাই দেবো। আসেন আপনাদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা ভাই? দুইটা। এই জোড়া কত চাচ্ছেন ভাই? একটু দেখাই দেই বাচ্চা দুইটা, দর্শক একটু দেখ।
চাওয়া দাম পঁয়ষট্টি আমার।
পঁয়ষট্টি হাজার।
হুম, দাম বলে পঁচপান্ন ছাপ্পান্ন,
কেমন বলে দাম? পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, দেয়া যায় না?
না আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন হলে দেয়া যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এই বাচ্চা দুইটা আটান্ন হাজার টাকা হলে দিবে। একটু দেখাই দেই আপনাদেরকে, দেখেন ভালো মানের, দেখেন। আর এই পাশে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো একটু বলেন তো কেমন চাচ্ছিলেন দাম? এটা কত, ওটা কত, ওটা কত?
এটা চাওয়া দাম আটত্রিশ ভাই,
আটত্রিশ চাওয়া, বেচার দাম বল
বেচার দাম পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ হলে, এর নিচে হয় না।
এখন কেউ যদি নিতে চায় সে মূল্যে দাম করে দুই চার পাঁচশো টাকা কম হলে হবে।
আর এই এই জোড়া
এই জোড়ার দাম নিলে পরে এগারো বাটা দাম পঁয়ষট্টি দাম লাগবে।
বাটা পঁয়ষট্টি হাজার, এর নিচে হয় না।
না, এর নিচে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর একেবারে বকনা, কিছু হান্ড্রেড পার্সেন্ট, কিছু খারাপ মানের দেখানোর চেষ্টা করলাম। যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনারা কিনবেন। তবে একটা কথা আমি বলবো, আপনারা নিজে হাটে আসেন, এসে দশটা গরু দেখেন, দেখে আপনারা কেনার চেষ্টা করেন। বন্ধুরা খামার করবেন, আগে গরুর জাত চিনবেন, তখন আপনারা খামার করবেন, লাভবান হতে পারবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি মনে করেন একেবারে একান্তই আপনি গরু সম্বন্ধে জানেন না, বোঝেন না, আসতে চাচ্ছেন ব্যবসায়, তো আপনারা যদি মনে করেন আমার সহযোগিতা নেবেন, তাহলেও আপনারা নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।